গল্পের আসরে আমি সন্দীপ। আমাদের আজকের নিবেদন একটি শিক্ষণীয় গল্প। গল্পটি যদিও সংগৃহীত, গল্পটির নাম সঠিক নির্ণয়। এক মহিলা তার বাড়ি থেকে বেরিয়ে দেখল উঠানের সামনে তিনজন বৃদ্ধ ব্যক্তি বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনতে পারলেন না। তাই তিনি বললেন, আমি আপনাদের কাউকে চিনতে পারলাম না, কিন্তু আপনারা হয়তো ক্ষুধার্ত, আপনারা ভিতরে আসুন, আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করছি। তারা জিজ্ঞাসা করলেন, বাড়ির কর্তা কি বাড়িতে আছেন? মহিলা বললেন, না, তিনি তো বাইরে গেছেন। তারা বলে উঠল, তাহলে আমরা তোমার বাড়িতে আসতে পারবো না। সন্ধ্যায় যখন বাড়ির কর্তা ঘরে ফিরে সব শুনলেন, তখন তিনি বললেন, যাও তাদের বলো যে আমি বাড়ি ফিরে এসেছি এবং তাদের ঘরে আসার জন্য অভ্যর্থনা জানাচ্ছি। এই কথা শুনে মহিলা বাইরে গেলেন এবং তাদেরকে ভিতরে আসতে বললেন। কিন্তু তারা বলল, আমরা এভাবে ভেতরে যেতে পারি না। মহিলা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কিন্তু কেন? আবার কি সমস্যা আছে আপনাদের? বৃদ্ধ লোকদের মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে একজনের নাম সম্পদ, আরেকজনের দিকে নির্দেশ করে বললেন, তার নাম সাফল্য, আর আমি ভালোবাসা। এখন আপনি ভিতরে গিয়ে সিদ্ধান্ত নিন, আমাদের কাকে আপনি আপনার বাড়ির ভিতরে ঢুকতে দেবেন। মহিলা যখন ভিতরে গিয়ে তার স্বামীর সাথে সব কথা খুলে বললেন, তখন তার স্বামী অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বললেন, অসাধারণ ব্যাপার, চলো আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা অনেক ধনী হয়ে যাব। তার স্ত্রী এতে সম্মতি দিলেন না। তিনি বললেন, না, আমার মনে হয় আমাদের সাফল্যকেই ডাকা উচিত। তাদের মেয়ে ঘরের অন্য প্রান্তে বসে সব শুনেছিল। সে বলে উঠল, তোমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসাকে ডাকা উচিত? তাহলে আমাদের ঘর ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবে। লোকটি ভাবল, ঠিক আছে, আমরা তাহলে আমাদের মেয়ের কথাই শুনব। তুমি বাইরে যাও এবং ভালোবাসাকেই আমাদের অতিথি হিসাবে ডেকে নিয়ে এসো।
কথা মতো মহিলাটি বাইরে গেলেন এবং বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? অনুগ্রহ করে তিনি ভিতরে আসুন, আপনিই আমাদের অতিথি। ভালোবাসা নামের বৃদ্ধ উঠে দাঁড়ালেন এবং বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। বাকি দুজনও উঠে দাঁড়ালেন এবং তাকে অনুসরণ করতে লাগলেন। মহিলা এতে ভীষণভাবে অবাক হয়ে গেলেন এবং বললেন, আমি তো শুধু ভালোবাসা নামের বৃদ্ধকে ভিতরে আসার আমন্ত্রণ জানিয়েছি, তাহলে আপনারা কেন তার সাথে আসছেন? বৃদ্ধ লোকেরা বলল, আপনি যদি সম্পদ আর সাফল্যকে আমন্ত্রণ করতেন তাহলে আমাদের বাকি দুজন বাইরেই থাকত, কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, সে যেখানে যায় আমরা দুজনও সেখানে যাই, কারণ যেখানে ভালোবাসা থাকে সেখানেই সম্পদ ও সাফল্যও থাকে। ধন্যবাদ।